আমরা আমাদের এবার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আমরা শপথ করেছি আমাদের এবার পর্যন্ত আমরা এবার তৎপর থেকে উঠব না এই সিদ্ধান্তে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বুকে বুক মিলিয়ে আমরা রাস্তায় নেমেছি তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা গণজমায় হয়েছি এই গণজমায় হওয়ার পরে আমাদের সাথে

আমরা সচিবালয় মিটিং করেছি আমাদের সকল চৌক্তিক বিষয়গুলো তারা জানেন নতুন বলতে হয়নি তারা আজকে সকল বিষয় জানেন তাদের কাছে সকল ডকুমেন্টস আছে তো তারা আমাদের সাথে আমাদের সকল ডকুমেন্টসের সাথে আমাদের দাবি সেদায় উত্থাপন করেছেন এবং এবং তারা আমাদের আশ্বস্ত করেছেন আমাদের অতি খুব অল্প সময়ের ভিতরেই আমাদের তারা

তারা আমাদের সময় নিয়েছেন এবং আজকে মিডিয়ার এবং তাদেরকে আমরা বলছি আমরা সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু আমরা আমাদের দাবি চাই আমরা সকল সহযোগিতা করতে প্রস্তুত আমরা দাবি তাদের করতে চাই সাত যদি